সকল দেশের সেরা ও সে স্বপ্ন এমন দেশ কোথাও পাবেরা কে সকল দেশের রানি যে আমার সে যে আমার জন্মগুণি চন্দ্র তারাপ কোথায় এমন খেলে ধরি এমন কালো মেঘে তার পাখির গাখে তুমি ওষে সকল দেশে যে আমার আমার আকলে মিশে এমন ধানের উপর এউ ফেলে যায় বাতাস কানার দেশে এমন দেশ স্পিকোটা যে পাবে না তো তুমি বসে সব সে আবার জন্মি পুষ্পে পুষ্পে ভরা সা যে গুম